আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata ranna & vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি মুখরোচক আলুর নাস্তা। মাত্র একটা কাঁচা আলু আর এক কাপ আটা দিয়ে খুব সহজেই 10 মিনিটে যে কেউ এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। ছোটদের পাশাপাশি বড়রা কিন্তু এই নাস্তাটি অনেক পছন্দ করবে। উপরে অনেক মুচমুচে, ভিতরে নরম। তো চলেন দেখি কাঁচা আলুর এই মুখরোচক নাস্তাটি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি ছোট সাইজের 4টা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, যা বড় সাইজের একটা আলুর সমান হবে। এখন আলুটা আমি গ্রেটার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নিব। চাইলে ছুরি বা বটি দিয়েও কুচি করে কেটে নেওয়া যাবে। আমি বলেছিলাম এখানে 4টা আলু ব্যবহার করছি, অফ ক্যামেরাতে আমি আরও একটা ব্যবহার করেছিলাম, যেহেতু আলু ছোট এখানে 5টা ব্যবহার করেছি। আলু ভালোভাবে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে 2-3 বার পানি পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে আসলে 1 চামচ তেল দিয়ে দিব। তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরা ফোড়ন দিয়ে দিব। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি জিরা। এখানে আমি ছোটো সাইজের 2টা পেঁয়াজ কুচি, 2টা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। নেড়ে চেড়ে পেঁয়াজ মরিচটা কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ মরিচ একটু নরম হয়ে আসলেই আলু দিয়ে দিব। পেঁয়াজের সঙ্গে আলুটা আমি কিছুক্ষণ ভেজে নেব। আলুটা যখন নরম হয়ে আসবে ঠিক ওই পর্যন্ত আমি আলুটা পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে আলুটা ভেজে নিয়েছি। আলু নরম হয়ে গেছে। এখন আলুর মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া আর হাফ চামচ চাট মশলা দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অবশ্যই এখানে চাট মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে নাস্তাগুলো খেতে ভালো লাগবে। আমি মশলাসহ আলুটা কিছুক্ষণ ভেজে নেব। মোট কথায় আমি আলুটা প্রায় 90% ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখানে আমি 1 কাপ পানি দিয়েছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। খুব ভালোভাবে পানির মধ্যে বলক চলে এসেছে। আমি 1 কাপ পানির জন্য এখানে 1 কাপ আটা ব্যবহার করব। চুলার আঁচ লোহিত করে রেখেছি। অনবরত নেড়ে চেড়ে একটা খামির বা ডো তৈরি করে নেব।
এই পানিতে আটাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আলুটাও সেদ্ধ হয়ে আছে আগে থেকেই। অনবরত নেড়ে চেড়ে খামিরটা তৈরি করে নিতে হবে। যেহেতু তেলে ভেজে নেওয়া হয়েছে আলুটা, সেজন্য ফ্রাই প্যানে লেগে যাবে না, খুব সহজে ডোটা তৈরি করা যাবে। ডো তৈরি হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি একটা প্লেটে। এখন একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর সামান্য আটা ছড়িয়ে দিয়েছি। এখন ডোটা পিঁড়ির উপর নিয়ে নিব, হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিব, মথে নরম করে নেব। তারপর হাত দিয়ে একটু পাতলা করে ছড়িয়ে দিচ্ছি। বেলুনের সাহায্যে একটু বেলে নেব। একটু মোটা করে রুটি বেলে নিয়েছি। আমি কিন্তু গোল করে রুটি বেলে নিই, চৌকোনা শেপে বেলে নিয়েছি। হাত দিয়ে খুব ভালোভাবে চারপাশে সমান করে দিচ্ছি যাতে এগুলো কাটার পর ভেঙে না যায়। আমি চৌকোনা শেপে আজকের নাস্তাগুলো তৈরি করে নেব। চাইলে যে কোনো শেপে নাস্তাগুলো তৈরি করা যাবে। খুব ভালোভাবে চারদিকে সমান করে নিয়েছি। এখন কেটে নিচ্ছি। একটু বড় করেই নাস্তাগুলো কেটে নেব। কাটার সময় ছুরিতে অবশ্যই একটু তেল লাগিয়ে বা আটা লাগিয়ে নিতে হবে, তা না হলে নাস্তাগুলো কিন্তু কাটা যাবে না। আর চেষ্টা করবেন এই নাস্তাগুলো তৈরি করার সময় একটু বেশি পরিমাণে তৈরি করতে, তা না হলে কিন্তু ভাগে পাবেন না। আমি এভাবে সবগুলো নাস্তার শেপ দিয়ে নিয়েছি। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। নাস্তাগুলো কিন্তু ডুবো তেলেই ভেজে নিতে হবে। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম হয়ে আসলেই নাস্তাগুলো দিয়ে দেব। অতিরিক্ত গরম তেলে নাস্তাগুলো দেওয়া যাবে না, এতে করে খুব সহজেই উপর থেকে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। চুলার আঁচ মিডিয়ামে যে কমিয়ে রেখেছি, একটু সময় নিয়ে নাস্তাগুলো ভেজে নিতে হবে। এক পাশ হালকা কালার চলে আসলে উল্টিয়ে দেব। এভাবে 2 থেকে 3 বার উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নেব। প্রথম দিকে একটু সাবধানে উল্টাতে হবে, এই সময় নাস্তাগুলো অনেক নরম, ভেঙে যেতে পারে।
উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নিয়েছি। খুব সুন্দর কালার চলে এসেছে। এর থেকে বেশি কালার করব না। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব আর গরম গরম সসের সঙ্গে পরিবেশন করে নেব।
দেখলেন তো, হাতের কাছে থাকা কাঁচা আলু আর আটা দিয়ে খুব সহজেই মুখরোচক এই নাস্তা তৈরি হয়ে গেল। তো আমার আজকের এই ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।